নমস্কার বন্ধুরা, Tumpa cooking with vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ হচ্ছে আমার দেওরের বিয়ে, তো বিয়ে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো, আমার সাথে থাকো। তো সকাল সকাল সবাই রেডি হয়ে নিয়েছি, গায়ে হলুদের জল ভরতে যেতে হবে। তো তার আগে কিছু নিয়ম কাজ থাকে, তো পাঁচজন মেয়ে মিলে করতে হয়, সেগুলোর মা কাকিমারা করে নিচ্ছে। তো আমরা সবাই মিলে গায়ে হলুদের জল ভরতে বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে আমাদের শীতলা মন্দির। তো গায়ে হলুদের কুলো নিয়ে আগে মায়ের ওখানে যাওয়া হয়েছে। তো ফাইনালি আমরা গঙ্গার ঘাটে পৌঁছে গেছি। তো ক্যামেরাম্যান ছবি তুলছিল বলে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে। তো এবার আমরা সব নিয়মকানুন মেনে জল ভরবো, তো সাথে থাকো, দেখতে থাকো।
ওরাও বিশ্বাস মনে যায়। এ দিচ্ছে।
তো জল নিয়ে বাড়ি চলে এসেছে। এবার চলছে গায়ে হলুদের পর্ব।
তো সন্ধ্যাবেলা আমরা সবাই রেডি হয়ে বাসে বসে পড়েছি বরযাত্রী যাওয়ার জন্য। তো রাস্তার জ্যামের জন্য আমাদের যেতে অনেকটাই লেট হয়ে গেছিলো। 40 মিনিটের রাস্তা প্রায় 4 ঘন্টা লেগে গেছে। আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় 12টা বেজে গেছে, তখন প্রায় বিয়ে শেষের দিকে। তো কিছু কিছু ভিডিও আমি তুলতে পেরেছি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো। আমরা যখন খেতে বসলাম তখন বাজে প্রায় রাত 1:30। তো অত রাতে রিচ খাবার বেশি কিছু খাওয়া হয়নি। এটা হচ্ছে পরের দিন সন্ধ্যাবেলা বউ নিয়ে এসছে। এদিকে বোনেরা গেট আটকে রেখেছে, বউ নিয়ে ঢুকতে দেবে না, টাকা না দিলে ওরা 10,000 টাকা দাবি করেছে। কিন্তু ফাইনালি 7,000 টাকা রাজি হয়ে গেছে। তো 7,000 টাকা দিয়ে ওরা বউ নিয়ে ঘরে ঢুকছে। তো তোমরা হয়তো ভাবতে পারো আলতা পায়ে যাওয়ার জন্য লাল পাড় সাদা কাপড় দেয়নি কেন। তো আমাদের একদমই মনে ছিল না সেই শাড়িটা আনতে, তাই জন্য এই নতুন শাড়িটা বিক্রি দেওয়া হয়েছে। তো এবার এক এক করে সবাই আশীর্বাদ করছে। তো পরের দিন হচ্ছে ভাত কাপড়ের অনুষ্ঠান।
হ্যাঁ, একদম।
এ নাও, আজ থেকে তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, সাজার দায়িত্ব নিলাম, হ্যাঁ, এবং সব কিছুর দায়িত্ব নিলাম, বাজারের সব কিছু, ঠিক আছে?
মেকআপ।
কিছু ইনিশিয়েট করতে হবে, সারা জীবন সুখে শান্তিতে এগোনোর জন্য অনেক প্রবলেমসও আসতে পারে, সেগুলোকে সাথে নিয়ে সঙ্গে নিয়ে মানসিক শান্তির মধ্য দিয়ে, ঠিক আছে, জীবনটা এগিয়ে যেতে হবে। কেননা জীবনে অনেক অবস্টেকল আসতে পারে, অনেক প্রবলেম হতে পারে, সেগুলোকে সাথে নিয়ে চলতে হবে।
দিলেই হবে।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।